কি কাল রাতে আমারই দু চোখে ঘুম ছিল না। ওরে বাবা রে বাবা, ওই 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 কেলা রে, ওই ওরে বাবা রে বাবা, সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ কেলা আমারে ডুহেড়া দেহরা বেহারটা বললাম নাই না, দুইটা দেহরা বাড়ি মারছে আমারে, দুই তো না আসিল না তান। হ্যাঁ কেউ কি বদমাশ আমি করতেছে নাকি আমার লোকে? কেউ নাই। হ্যাঁ দি কেলাই আর আমার আমার বদমাশ তাড়াতাড়ি গুসুল রে তাই কেনতে গুসল তাড়াতাড়ি তাই গা। বাবা রে বাবা, জায়গাটা মনে বাবা না। হ্যাঁ তাড়াতাড়ি গুসল রে। ইস বাবা, গান করতেছিলাম শান্তি মতে, সর্বনাশের ডাহাতি এইবার কি চলে নাকি? ওই গেল রে, ও মা মা গো মা, ওয়াল্লাহ সর্বনাশ হয়েছে। ইস হ্যাঁ বিহার বুঝলাম না কেলা এরম করলো আমার লোক বারে বারে, এরম তো আর কথা নাই রে। হ্যাঁ কেলা এরম করলো একবার ডহি কইলা বালা ডহি দেয়া মন হইতেছে ই দেয়া মানুষ নাই। হ্যাঁ ওরতে থাক যদি একবার দরকারি উড়াই হবাম জিম্মিন মানতাম নাই ন, বারে বারে বদমাইশি করে আমি বুঝে যাই গিয়া ইস বাইরিয়া কাটতে হচ্ছে আমার শরীরটা মানে। এই
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
এই এই ধরেছি ও ভাই, খেলা শোন, এই ধরেছি, কথা না বলো বদমাইশি করছে। কি করছস?
এই কিসে কিসে
এই যে দেখুন খেলা, হ্যান্ডেল নিয়ে দেন, এটা ওতা না আমারে মারছে, এটা দেন ধরেন, এই মারছে আমারে।
কিবা কে মারছে? হ্যাঁ।
ওই ওই ওই।